শুকর খাওয়া হালাল না হারাম? জোরে বলো, হারাম। আর ছাগল খাওয়া হালাল না হারাম? হালাল। তো একটা প্রাণী পাওয়া গেছে যার অর্ধেকটা শুকরের মতো, অর্ধেকটা ছাগলের মতো। এখন প্রাণীটা খাওয়া যাবে না যাবে না? এই দেখেছেন, এবার সব ফতোয়া দিতে শুরু করবে, খুব কঠিন মশলা। আর একটা বলছি বাবা, একটু হাসির ছলে বলছি, কেন? ব্রেনটাকে ঠিক করার জন্য। শিখে নিন, এগুলো শিখে নিন। কেন আমাকে ডেকেছেন আপনারা? আমি গবেষণা করা মানুষ, ডেকেছেন কেন? শেখার জন্য, জানার জন্য, বোঝার জন্য। আসুন, আমিও আপনাদের কাছ থেকে শিখবো, আপনারা আমার কাছ থেকে কিছু অজানা জিনিস জেনে নেবেন। চলো। আচ্ছা, বেটা ছেলে মারা গেলে মুসলমানদের বেটা ছেলে মারা গেলে কটা কাফন দেওয়া হয়? তিনটে। মেয়ে ছেলে মারা গেলে কটা কাফন বাবা? পাঁচটা। এখন একটা হিজড়ে মারা গেছে, তার কাফন কটা? তিনটে দেবেন না পাঁচটা দেবেন না পাঁচে তিনে আটটা দেবেন না ন্যাংটো করে দেবেন? ওই দেখেছেন, ওই দেখো আটটা, আই আই এই দেখেন, মানে এবার এই মশলাটা বলে দিচ্ছি বাপ, চিন্তা নেই। আর আমি প্রশ্ন করি, আমি উত্তর দিয়ে দিই, যাতে করে মানুষের বুঝতে সুবিধা হয়। কেন একটু এক ঘায়ে ওয়াজ শুনলে না ব্রেনটা একটু একঘেয়ে হয়ে যায়, আর মাঝে মাঝে একটু হাসির চলে কথা বললো, রসালো বললাম মানে ব্রেনটা আবার ঘুরে গেল। চলুন, বেটা ছেলে মারা গেলে তিনটে কাপড়, মেয়ে ছেলে মারা গেলে পাঁচটা কাপড়। এখন একটা হিজড়ে মারা গেছে, তার কটা কাপড় দেবেন? উত্তরটা খুব সহজ, প্রশ্নটা খুব কঠিন, উত্তরটা সহজ, শুনে নিন। ওই ব্যক্তি দেখবেন বেশিরভাগ অংশ, বেশিরভাগ অংশ কোন দিকে যাচ্ছে। বেশিরভাগ অংশ যদি ও দেহের বেশিরভাগ অংশ যদি সে পুরুষ হয় তাহলে পুরুষের কাপড়, বেশিরভাগ অংশ যদি মহিলা হয় মহিলার কাপড়। সহজ উত্তর হয়ে গেল। ঠিক আগের প্রশ্নটার উত্তর দিচ্ছি যে শুকর খাওয়া হারাম, ছাগল খাওয়া হালাল। একটা প্রাণী পাওয়া গেছে অর্ধেকটা শুকরের মতো, অর্ধেকটা ছাগলের মতো, এখন খাওয়া যাবে না যাবে না? ওই প্রাণীটার স্বভাবের উপরে নির্ভর করবে হারাম আর হালাল। কিসের উপরে? স্বভাব। ওই প্রাণীটার স্বভাব যদি শুকরের মতো হয় তাহলে খাওয়া হারাম, প্রাণীটার স্বভাব যদি ছাগলের মতো হয় তাহলে খাওয়া হালাল। ক্লিয়ার হয়ে গেল? চলুন এবার এগিয়ে যাচ্ছি। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআন নাযিল হলো, আর সেই কোরআনকে পড়তে গিয়ে আমরা পাঁচটা জিনিস বলবো বলেছি। তিনটে বলেছি কি ওযু, গোসল, তায়াম্মুম বলে দিয়েছি, আর দুটো বলবো। কোরআন পড়তে গেলে সর্বপ্রথম আউযু বিল্লাহ পড়তে হয়। কোরআনে আল্লাহ পাক বলেছেন ইজা ক্রাআতাল কুরআনা, যখন তুমি কোরআন পড়বে ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, সুতরাং শয়তান মরদুদ হইতে আল্লাহর কাছে পানাহ চেয়ে নাও। তাই আমার বাপেরা একটু দয়া করে আউযু বিল্লাহ পড়া যাবে? হ্যাঁ, একটু পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এর বাংলা মানে কি? বিতাড়িত শয়তান মরদুদ হইতে আল্লাহর কাছে পানাহ চেয়ে নিলাম। এবার আসছি আউযু বিল্লাহ পড়ার পরে বিসমিল্লাহ পড়তে হয়। নবী বলেছেন কুল্লু আমরিন জিবালিন লাম ইউবদা বিসমিল্লাহির রহমানির রহিম ফাহুয়া আবতার। নবী বলেছেন যে প্রত্যেকটা কাজ যখন শুরু করবে সৃষ্টিকর্তার নাম দিয়ে শুরু করবে, আল্লাহর নাম ছাড়া যদি কোনো কাজ শুরু করো ওতে কোনো বরকত পাবে না, ওটা হবে লেজ কাটা। তাহলে আমার বাপেরা একবার আউযু বিল্লাহর মতো উচ্চ আওয়াজে বিসমিল্লাহ পড়া যাবে?
হ্যাঁ, একবার পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। এর বাংলা মানে কি? আল্লাহর নামের সঙ্গে যিনি পরম দয়ালু দয়াবান। আমি শুরু করছি আল্লাহর নামের সঙ্গে যিনি পরম দয়ালু দয়াবান। এবার আমরা আলোচনায় ঢুকছি। যে সূরাটির আলোচনা করব সূরাটির নাম সূরা হুজরাত। আর সূরাটি মদিনায় অবতীর্ণ হয়েছে। সূরাটির ভিতরে রয়েছে কি মাত্র আঠারোটা আয়াত। মাশাআল্লাহ, আপনারা যার অপেক্ষায় ছিলেন ফুরফুরা শরীফ থেকে আগত আওলাদে মুজাদ্দিদে জামান পীর সাহেব হুজুর কেবলা তিনি এসে গেছেন। তাজিমান একটু তাকবীর দেন না বাবা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান পীর সাহেব হুজুর কেবলা, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, তিনি এখনই আসবেন, কয়েক এক ঘন্টা খানেকের মধ্যেই চলে আসবেন ইনশাআল্লাহ, চিন্তা নেই বাপেরা। চলো এবারে আসছি বক্তব্যের শুরুতেই আলোচনা। এই সূরার শুরুতেই শুরুতেই রয়েছে মোমেনের আলোচনা। কি কার কার কার? আচ্ছা, মোমেন কে? কোন ব্যক্তিকে মোমেন বলা হয়? গালে শুধু দাড়ি রাখলে মোমেন না, মাথায় টুপি দিলে মোমেন না, লজ্জাস্থানাকার চামড়া কাটলে মোমেন তাও নয়, শুধু নামাজ পড়লে মোমেন তাও নয়। মোমেনের কতগুলো ভাগ আছে শুনে নিন। এই কোরআনে আছে মোমেনের সর্বনিম্ন হলো পাঁচটা ভাগ, পাঁচটা গুণ। কটা? সর্বনিম্ন পাঁচটা। কোরআনে আছে, আমার কথা নয় বা, কোরআনে আছে সর্বনিম্ন পাঁচটা আর সর্বাধিক হলো তিরিশটা। কটা? সর্বনিম্ন কটা? পাঁচটা, আর সর্বাধিক তিরিশটা। এটা কোরআনের কথা। আর হাদিসে আছে কটা? আল ঈমানু বিজউ ওয়া সাবউনা শুবা, ঈমানের সত্তরটা ভাগ, সত্তরটা ভাগ। তাহলে তিরিশ আর সত্তর কত হলো বাবা? একশোটা গুণ যার মধ্যে থাকবে তিনি হলেন খাঁটি, পারফেক্ট খাঁটি মোমেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা, একশোটা দশটা গুণ আমাদের মধ্যে নেই ঠিক মতো, আমরা নিজেকে মোমেন বলে দাবি করি, তাই না? চলুন পাঁচটা গুণ কি, সর্বনিম্ন পাঁচটা শুনে নিন। সর্বনিম্ন পাঁচটা কি কি শুনে নিন। তার আগে ছোট্ট একটা কথা আপনাদের বলি। আল্লাহ নবী মেরাজে গেলেন, জান্নাত দেখলেন, জান্নাতে ওই দেখলেন, আর জাহান্নামায় কি দেখছে শুনুন। জাহান্নামার দরজাটা খুলে দেওয়া হয়েছে। খুলতেই নবীজি দেখতে পাচ্ছেন জাহান্নামার গেটে, নরকের গেটে যুবক আর যুবতীদের, যুবক আর যুবতীদের লজ্জাস্থান থেকে পুঁজ আর রক্ত বেরোচ্ছে। কি বেরোচ্ছে? পুঁজ আর রক্ত। এই যুবক ছেলেরা শুনে নাও, পুঁজ আর রক্ত বেরোচ্ছে আর তারা খুব চিৎকার করছে। নবীজি তাদেরকে দেখে বললেন, জিব্রাইলকে বলছেন, মান হাউলা গিয়া কি জিব্রাইল, ও ভাই জিব্রাইল এরা কারা? জিব্রাইল বললেন, আজ্জুনাত আজ্জুনাত আজ্জুনাত, এরা হলো ব্যভিচারকারী নারী আর পুরুষ, পৃথিবীতে ব্যভিচার করে করে বেড়াতো। আচ্ছা, এই কথাটা শোনার পরে আপনাদের কি মনের অনুভূতি হলো একটু বলবেন?
আমি তো এটা বললাম হাদিস, নবী যেটা দেখেছেন সেটা বললাম। আপনাদের মনের মধ্যে কিছু অনুভূতি হয়েছে? যদি আপনাদের মনের মধ্যে কোনো অনুভূতি হয় তাহলে আপনারা মোমেন, আর যদি মনের মধ্যে যদি কিছুই অনুভূতি না হয় জানবেন আপনার অন্তরে এখন ঈমান নেই। এবার বুঝতে পারছেন কি অনুভূতি হবে? এইটা শোনার সাথে সাথে বুকের ভেতরে একটা ধাক্কা লাগবে, আল্লাহ আমার বয়সটা এখন পঞ্চাশ, আমার বয়স পঞ্চাশ, আমার বয়স যখন কুড়ি বছর ছিল, আমার বয়স যখন কুড়ি বছর ছিল, আমি আমার জীবনে কটা মেয়ে নষ্ট করেছি তার কোনো ঠিক নেই, আমি কত জেনা করেছি তার ঠিক নেই, কত চিটিংবাজি মিথ্যাবাদী দাগাবাজি করেছি তার কোনো ঠিক নেই। আল্লাহ আমার কি হবে, আমার কি হবে? মনের ভিতরে তোলপাড় শুরু হয়ে যাবে, চোখ মুখ ছলছল করবে। যদি আপনাদের মনের মধ্যে যদি এরকম তোলপাড় শুরু হয় তাহলে জানবেন আপনার অন্তরে ঈমান আছে, আর যদি না হয় তাহলে জানবেন আপনার অন্তরে ঈমানটাই নেই, আপনার অন্তরে ঈমানই নেই, আপনি মোমেন বলে দাবি করছেন, মিথ্যা কথা। তাই কোরআন বলছে মোমেনের পরিচয় পাঁচটা কি কি?
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন আল্লাযীনা ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
নয় নম্বর পারার ষোলো নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইন, সূরার নাম সূরা আনফালের দুই তিন চার নম্বর আয়াত। আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিনের সামনে যখন আল্লাহর গজবের আলোচনা করা হবে, মুমিনের অন্তরটা আল্লাহর ভয়ে কাঁপতে থাকবে। কিছু বুঝতে পারছেন? আল্লাহর গজবের আলোচনা করা হবে, মুমিনের অন্তরটা আল্লাহর ভয়ে কাঁপতে থাকবে। দুই নাম্বার হলো ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিনের সামনে যখন আল্লাহর কোরআন তেলাওয়াত করা হবে, মুমিনের অন্তরটা ভালোবাসাটা ঈমানটা আল্লাহর প্রতি বেড়ে যাবে। তিন নাম্বার হলো ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন ব্যক্তি পৃথিবীর জমিনে যতদিন বাঁচবে, মুমিন ব্যক্তি এই পৃথিবীতে যতদিন বাঁচবে আল্লাহ ছাড়া কারোর উপরে ভরসা করবে না। তাহলে মুমিন ভরসা করবে কার উপরে? কোরআন বলছে।